জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। A F R knitwear limited, unit two, Purba Halima garments, জরুন, কাশিমপুর, গাজীপুর মহানগর। পদবি প্লেন মেশিন অপারেটর একশো জন, ওভারলক অপারেটর পঁচাত্তর জন, ফ্যাটলক অপারেটর পাঁচচল্লিশ জন, সুইং হেল্পার দেড়শো জন, সুইং ইনপুটম্যান আট জন, আয়রনম্যান পঁচিশ জন, ফোল্ডিং ম্যান দশ জন, কোয়ালিটি চল্লিশ জন, পলিম্যান দশ জন, প্যাকিং ম্যান দশ জন, কাটিং সহকারী পঁচিশ জন, কাটিং সুপারভাইজার দুই জন, রাইটারম্যান পাঁচজন, কাটারম্যান চারজন, সিজারম্যান পনেরো জন, মার্কারম্যান চারজন, লোডার ছয়জন। সুইং ফ্লোরের in charge, line chief, sewing supervisor, finishing in charge, finishing supervisor, quality controller, quality in charge, P M P M, security guard. প্রতি মাসে দশ তারিখের মধ্যে বেতন ও ওভারটাইম একসাথে প্রদান করা হয়। মোবাইল শূন্য এক নয় সাত শূন্য এক দুই চার দুই পাঁচ পাঁচ।